যে ক্ষমতার মালিক কে? আল্লাহ। ক্ষমতার মালিক এমন মালিক, মাঝে মাঝে দাম্ভিক অহংকারী বাদশারা অহংকার করে, দেশ আমার, আমার বাপের দেশ, ক্ষমতা আমার, আমার ক্ষমতা, আমার বাপের দেশে আমি থাকবো, কে আমাকে সরাবে, আমি পালানোর লোক না। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন ক্ষমতার মালিক তুমি না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। ঠিক কিনা বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাকের হাতে সমস্ত ক্ষমতা, রাজত্ব আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মান দেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা অসম্মানিত করেন। ঠিক কিনা বলে? আল্লাহ ওই অহংকারী ওই রাজা বাদশাকে আপনাদের চোখের সামনে দুপুরের খানা পাক হয়েছিল, দুপুরের খানা না খায়া দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন?
ওলামা টিভি।
সম্মানিত হাজিরিন, এখন আমাদের সামনে আলোচনা করবেন খামরাঙ্গীরচর উদয়মান তরুণ আলোচক, যার আলোচনা শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্তে যুবকরা প্রস্তুত থাকে, উসনুল কুরআন মাদ্রাসার সম্মানিত পরিচালক, জামিয়া নুরিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা সুলতান মহিউদ্দিন সাহেব। হযরতকে হযরতের বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করা হলো।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا محمدا عبده ورسوله. أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। وقال تعالى إن الله على كل شيء قدير. وقال تعالى إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. মহিউসুন্নাহ দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যতিব্যস্ত থেকে মুক্ত করে সুস্থ সবল ভালো রেখে দ্বীনি এই পরিবেশে কোরআন ও হাদিসের এই মজমায় আসার বসার তৌফিক যে আল্লাহ দিয়েছেন, সেই মহান প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো আমাদের সকলের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? হয় না, হয় না, আওয়াজ হয় না, আওয়াজ দিয়ে বলতে হবে। সামনে যারা আছেন, প্রয়োজনে মুরব্বীরা সামনে আসেন, ছোটরা তোমরা কথা বলবে না, যতক্ষণ কথা বলি আলোচনা করি তোমরা কথা বলবে না। আমার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আমি আবারও জিজ্ঞাসা করতে চাই, বলুন তো আমাদের হায়াতের মালিক কে?
আমাদের মউতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? সারা পৃথিবীর মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? এটা আমাদের ইয়াকিন, এটা আমাদের বিশ্বাস। সারা দুনিয়ার সবচেয়ে সুপার পাওয়ার, সবচেয়ে বড় শক্তিশালী আমাদের স্রষ্টা, আমাদের প্রভু মহান আল্লাহ, ঠিক কিনা বলেন? এই আকীদায় বিশ্বাস রাখতে হবে। পৃথিবীর কোন ব্যক্তি, পৃথিবীর কোন রাষ্ট্র সুপার পাওয়ার না। সুপার পাওয়ার সমস্ত শক্তির ঊর্ধ্বে শক্তি, সমস্ত রাষ্ট্রগুলো পরিচালনার শক্তি, সমস্ত রাষ্ট্র প্রধানদের পরিচালনার শক্তি রাখেন আপনার আমার প্রভু মহান আল্লাহ পাক, ঠিক কিনা বলেন? সমস্ত রাষ্ট্রপ্রধান, সমস্ত প্রেসিডেন্ট, সমস্ত মালিকদের চেয়ে সবচেয়ে বেশি ক্ষমতাবান কে? এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। যারা নাস্তিক, যারা ইহুদি, যারা নাসারা, যারা কাফের, আল্লাহকে যারা বিশ্বাস করে না, তারা হয়তো এই পরিকল্পনা করে বসে আছে। তাদের বক্তব্য বিবৃতিতে এই কথা আসে, super hero America, super hero London, Russia, America, India. কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শক্তি, তিনি যেই শক্তির অধিকারী, ওই শক্তির সাথে দুনিয়ার রাজা বাদশাদের শক্তির কোনো তুলনাই হয় না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই গত সপ্তাহে আমাদের হিসাবে যারা সুপার হিরো আমেরিকা, সেই আমেরিকাকে আল্লাহ একটু দেখাই দিছেন আল্লাহর শক্তি কত বেশি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ পাকের হাজার হাজার সৃষ্টি, লক্ষ লক্ষ সৃষ্টিজীব, ওই সৃষ্টির মধ্য থেকে একটা সৃষ্টি হচ্ছে আগুন, ঠিক কিনা বলেন? আরেকটা সৃষ্টি হচ্ছে পানি, আরেকটা সৃষ্টি হচ্ছে চন্দ্র, আরেকটা সৃষ্টি হচ্ছে সূর্য। এরকম মানুষ একটা সৃষ্টি, গরু, ছাগল, হাঁস, মুরগি, লক্ষ লক্ষ প্রাণী সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সমস্ত সৃষ্টির স্রষ্টা, তিনি সমস্ত ক্ষমতার অধিকারী, ঠিক কিনা বলেন? নাকি জনগণ সকল ক্ষমতার উৎস? বলেন, জনগণ সকল ক্ষমতার উৎস। ভাইয়েরা আমার, বিভিন্ন ভাবে মুসলমানদের ঈমান চুরি করার ষড়যন্ত্র, মুসলমানদের ঈমানকে ফিউজ করার ষড়যন্ত্র, রাজনৈতিক ভাবে পীরের নামে, মুরিদের নামে, কবরের নামে, তাবলীগের নামে, আলেমের নামে, দেখবেন কত বহুত পাগড়িওয়ালা মানুষ এমন আছে, পাগড়ি পরা, জুব্বা পরা, দেখতে মনে হবে অনেক ভালো মানুষ, দ্বীনি কথা বলছে, ইসলামী কথা বলছে, কিন্তু তার টার্গেট হচ্ছে আপনার আমার ঈমান নষ্ট করা, ঠিক কিনা বলেন?
ইহুদি নাসারাদের টাকা পেয়ে সে দেশে কাজ করছে। এরকম বাংলাদেশে বহু পীর সাহেব আছে যারা পায়ের মধ্যে সেজদা নেয়, আছে না নাই? বলেন, যেই পীর সাহেব আল্লাহকে ছাড়া যে সেজদার হক হচ্ছে আল্লাহ, বলেন সেজদার হক কে? রাজত্ব যার, মালিকানা যার, যিনি স্রষ্টা, সেজদাও করবো সে আল্লাহকে, ঠিক কিনা বলেন? কিন্তু সে আল্লাহকে ছাড়া যদি পৃথিবীর কোন মানুষ নিজে সেজদা নেয়, সে কখনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না, সে কখনো ইমানদার হতে পারে না, সে খাঁটি মুসলমানই হতে পারে না, ঠিক কিনা বলেন? সে আস্তা কাফের। সেজদা করার কথা আল্লাহকে, কিন্তু আল্লাহকে সেজদা না করে সে নিজে সেজদা দিচ্ছে, এই শিরকের সবক দিয়ে দিচ্ছে, এই শিরকি কাজ সাধারণ মানুষকে দিয়ে যে করাচ্ছে, সে কখনো পীর তো দূরের কথা, সে কখনো সাধারণ মানুষ, সাধারণ মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলে? ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত শক্তির উৎস, সমস্ত শক্তি দর ক্ষমতা বান্দেরও বাদশা, ঠিক কিনা বলেন? সমস্ত বাদশাদের বাদশা কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সুপার পাওয়ার আমেরিকাকে দেখাই দিলেন, তোমরা যারা দুনিয়ার সবচেয়ে বড় শক্তি বলে দাবি করো, সামরিক শক্তি, রাষ্ট্রীয় শক্তি, অর্থের শক্তি, সবচেয়ে বড় শক্তি বলে যারা নিজেদেরকে দাবি করো, আমি আল্লাহর শক্তির সামনে তোমাদের শক্তি কিছুই না। আমার আল্লাহর শক্তির অনেকগুলো শাখা রয়েছে, প্রশাখা রয়েছে, অনেকগুলো সৃষ্টি রয়েছে। এই সৃষ্টির মধ্য থেকে একটা সৃষ্টি হচ্ছে আগুন, ঠিক কিনা বলেন? সৃষ্টির মধ্য থেকে একটা সৃষ্টি হচ্ছে আগুন। এই আগুনকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার ক্ষমতা কে দিয়েছে বলেন? কে দিয়েছে বলেন? আল্লাহ আগুনকে জ্বালানোর ক্ষমতা দিছে, পোড়ানোর ক্ষমতা দিয়েছে। যার ফলে যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নির্দেশ করেছিলেন, আগুন, আমি আল্লাহ তোকে জ্বালানোর পোড়ানোর শক্তি দিয়েছি, আমি সেই আল্লাহ আজকে তোকে নিষেধ করলাম, আমার নবী আমার বন্ধু ইব্রাহিমের একটা পশম যাতে না পড়ে, ঠিক কিনা বলে? একটা পশম যাতে না পড়ে। বোঝা গেল আগুনকে জ্বালিয়ে দেওয়ার শক্তি দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন, আগুনকে জ্বালানোর শক্তি দিয়েছে কে? সেই আল্লাহ। একটা মাত্র সৃষ্টি আগুন, সে আগুনকে পাঠিয়ে দিলেন আমেরিকা, সুপার পাওয়ার আমেরিকা পাঠিয়ে দিলেন, পুরা আমেরিকার সমস্ত শক্তি ব্যর্থ হয়ে গেছে, ঠিক কিনা বলে?
আমেরিকার পুরা শক্তি, সামরিক বাহিনী, ফায়ার সার্ভিস, বিমান, হেলিকপ্টার, হাজারো চেষ্টা করে আল্লাহর সামান্য ক্ষুদ্র একটা আগুন, এই আগুনের সাথে আমেরিকা ব্যর্থ হয়ে সারেন্ডার করেছে, ঠিক কিনা বলে? আল্লাহ প্রমাণ করে দিলেন, হে আমেরিকা, তুমি সুপার হিরো না, সুপার হিরো সমস্ত শক্তির মধ্যে, সমস্ত ক্ষমতাদার, সমস্ত বাদশাদের বাদশা হচ্ছে আমি আল্লাহ, ঠিক কিনা বলেন? এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে যে ক্ষমতার মালিক কে? আল্লাহ। ক্ষমতার মালিক এমন মালিক, মাঝে মাঝে দাম্ভিক অহংকারী বাদশারা অহংকার করে, দেশ আমার, আমার বাপের দেশ, ক্ষমতা আমার, আমার ক্ষমতা, আমার বাপের দেশে আমি থাকবো, কে আমাকে সরাবে, আমি পালানোর লোক না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন ক্ষমতার মালিক তুমি না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ, ঠিক কিনা বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাকের হাতে সমস্ত ক্ষমতা, রাজত্ব আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মান দেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা অসম্মানিত করেন, ঠিক কিনা বলে? আল্লাহ ওই অহংকারী ওই রাজা বাদশাকে আপনাদের চোখের সামনে দুপুরের খানা পাক হয়েছিল, দুপুরের খানা না খায়া দেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ আবারও দেখাই দিলেন তোমার শক্তি কোন শক্তি না, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য বলছি ভাইরা আমার, বিভিন্ন ভাবে মুসলমানদেরকে ঈমান চোর বসে আছে। মুসলমানদের ঈমান চুরি করার জন্য কখনো পাগড়ি পরে আসবে, কখনো তাবলীগের আমির সেজে আসবে, নবীদের সমালোচনা করবে। অথচ আমরা কোরআন হাদিসে পড়েছি, আমরা আলেমদের কাছে শুনেছি, সমস্ত নবীগণ মাসুম, ঠিক কিনা বলেন? নবীদের জীবনে কোনো গুনাহ আছে? যদি কোনো আলেম বলে, যদি কোনো আমির বলে, যদি কোনো পীর বলে মুসা নবী ভুল করছিল, বলেন ওই বেচারার আমিরগিরি মানা যাবে? ওই বেচারার আমিরগিরি মানা যাবে না। বোঝা বোঝা গেল মানুষের ঈমান নষ্ট করার জন্য ইহুদি নাসারাদের টাকা পায়া ওই বেচারা তাবলীগের আমির হইয়া কাজ করতেছে, ঠিক কিনা বলেন? যে সমস্ত পীরেরা সেজদা নেয়, দেখেন মাজারগুলোতে এমন এমন কাজ করে যেগুলো সম্পূর্ণ শিরিক, সম্পূর্ণ শিরিক। এদেশের মানুষ মুসলমান, মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা বিশেষ করে ধর্মীয় বিষয়ে খুব দুর্বল। বিশেষ করে পীর, ওলামায়ে কেরাম, মসজিদ, মাদ্রাসা এগুলোর প্রতি এদেশের সাধারণ মানুষ খুব দুর্বল, ঠিক কিনা বলেন? এই সুযোগ কাজে লাগিয়ে কতিপয় ভণ্ড পীর সাধারণ মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য এই সমাজের মধ্যে কাজ করতেছে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, কি কাজ করে দেখেন, পৃথিবীর মধ্যে একটা মাত্র ঘর, যেই ঘরকে তওয়াফ করা যাবে, বলেন সেই ঘরের নাম কি? কাবা ঘর, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। একমাত্র কাবা শরীফকে তওয়াফ করতে হয়। কাবা শরীফকে তওয়াফ করলে অনেক সওয়াবের কাজ, কিন্তু ভণ্ড পীররা তাদের দরবারের মধ্যে আগুন জ্বালিয়ে অথবা তাদের মাজারকে এমন ভাবে তারা তৈরি করেছে, ওই মাজারকে, ওই কবরকে তওয়াফ করা হয়। ব্রাহ্মণবাড়িয়া এক পীর সাহেবের দরবার আমি দেখেছি, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর ওই আগুনের চতুর্দিকে তওয়াফ করার জায়গা রাখা হয়েছে। নাউজুবিল্লাহ। মুরিদরা ওই আগুনকে সাত চক্কর দেয়, যেমনি ভাবে কাবা শরীফকে সাত চক্কর দেওয়া হতো, বলি নাউজুবিল্লাহ। তো ওই মুশরিক আগুন পূজারী আর এই ভণ্ড পীরের মুরিদের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, পৃথিবীতে একটা মাত্র জায়গা যেখানে চুমু দিলে সওয়াব হয়, সেই জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ, যেটা কাবা শরীফের কোণার মধ্যে লাগানো। এই হাজরে আসওয়াদের মধ্যে চুমু দিলে অনেক সওয়াব হাদিস শরীফের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হাজরে আসওয়াদের মধ্যে চুমু দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ তার গুনাহকে টেনে নিয়ে যায়। এখন দেখেন, এই অনুভূতিকে কাজে লাগাইয়ে ভণ্ড পীররা তাদের কবরের মধ্যে চুমু নেয়, ভণ্ড পীররা তাদের পায়ের মধ্যে চুমু নেয়। বলি নাউজুবিল্লাহ। কোন সুস্থ মস্তিষ্কের মানুষ পায়ের মধ্যে সেজদা নিতে পারে না, পায়ের মধ্যে চুমু নিতে পারে না। ভাইয়ের আমার, পৃথিবীর মধ্যে আরেকটা বরকতপূর্ণ জিনিস হচ্ছে পানি। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ পানি কোন পানি বলেন? কোন পানি বলেন? জমজমের পানি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এদেশের একজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, জামিয়া নুরিয়ার সিনিয়র উস্তাদ, মসজিদে আকসা হুজুর পাড়ার সম্মানিত খতিব হযরত মাওলানা সাইফুল ইসলাম সুনামগঞ্জি সাহেব দামাত বারকাতুহুম। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে হুজুর বয়ান করবেন ইনশাআল্লাহ। আমি শেষ করে দিচ্ছি। জমজমের পানি অনেক বরকতপূর্ণ পানি, বলেন জমজমের পানি অনেক বরকতপূর্ণ পানি। কিন্তু এই ভণ্ড পীরের মুরিদেরা এবং ভণ্ড পীররা শিক্ষা দিচ্ছে যে তার পীরের কবর ধুয়া যদি পানি খায়, পীরের পাও ধুয়া যদি পানি খায়, এটা নাকি বরকতের পানি। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এ ধরনের কর্মকাণ্ড যারা করে তারা কি সত্যিকারের মুসলমান হতে পারে? ইহুদি নাসারারা ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে সাধারণ মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য পীরের নামে তাদেরকে এদেশে কাজ করাইতেছে, যেন পীর মুরিদের নামে তারা সাধারণ মানুষের ঈমানকে নষ্ট করে। রজব মাস মরে মরে দেখবেন এই লাল ডেক বিছায়া ওটাকে লাল চাদর দিয়া ঢেকে রাখছে, ডেক বিছায়া লাল নিশানা লাগায় রাখছে। কেন? কয় মঈনুদ্দিন চিশতির নামে, খাজার নামে এই ডেক, এই ডেকের মধ্যে টাকা দিলে মনের মাকসাদ হাসিল হয়, এই ডাকের মধ্যে টাকা দিলে সন্তান হয়, এই হয় সেই হয়। আমি জিজ্ঞাসা করতে চাই, সন্তান দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিককে? টাকা দেওয়ার মালিককে? রিজিক দেওয়ার মালিককে? সুতরাং আল্লাহ যদি আমাকে সন্তান দেন, আল্লাহ যদি আমাকে রিজিক দেন, কোন ডেক বা ভণ্ড পীরের মাধ্যমে আল্লাহর কাছে আমাকে চাইতে হবে না। ঠিক কিনা বলেন? সরাসরি বান্দার সাথে আল্লাহর যে সম্পর্ক, প্রত্যেক বান্দা সরাসরি তার মাওলার কাছে চাইতে পারে, ঠিক কিনা বলেন? প্রত্যেক মানুষই বান্দার সাথে সরাসরি সম্পর্ক। এই জন্য কোন পীরের মাধ্যমে বা কোন গাউস কুতুবের মাধ্যমে বা কোন দরবারের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, এটা একটা ভুল ধারণা, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, বিভিন্ন বেশে দেখবেন আমাদের ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে। কয়টা বললাম? তাবলীগের নামে, পীরের নামে, আরেকটা বলছি রাজনীতির নামে। হুজুর রাজনীতিতে আবার কিভাবে মানুষের ঈমান নষ্ট করে দেখবেন, এক শ্রেণীর রাজনৈতিক নেতারা আছে যারা বর্তমানে স্টেজের মধ্যে উঠেই বলবে, আমরা বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস। বলি নাউজুবিল্লাহ।
এই বলে কি বলে না? পোস্টারের মধ্যে লেখা আছে জনগণই সকল ক্ষমতার উৎস, অথচ আল্লাহ বলছেন কোরআনের মধ্যে জনগণ নয়, সূর্য নয়, চন্দ্র নয়, আগুন নয়, পানি নয়, একমাত্র সর্বময় ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ। ঠিক কিনা বলেন? সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ সকল ক্ষমতার উৎস। কিন্তু ওই আমেরিকা, ওই গণতন্ত্র আমাদেরকে স্লোগান দিয়া পাঠাইছে, বড় বড় দল এখন বক্তৃতা দিচ্ছে আর ব্যানারের মধ্যে লিখতেছে জনগণই সকল ক্ষমতার উৎস। বোঝা গেল রাজনৈতিক ব্যানারে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? আরেক নেতা বলে ফেলছে, কোরআনে রাজনীতি নাই। কোরআনে কি নাই? রাজনীতি নাই। আমরা জিজ্ঞাসা করতে চাই, কোরআনে যদি রাজনীতি না থাকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের শাসন চালু করেছেন, এই ইতিহাস কিভাবে মুছে দিবেন? ঠিক কিনা বলেন? আবু বকর, ওমর, উসমান যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন, শত শত বছর যে মুসলমানরা কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন, এই ইতিহাস কিভাবে ভুলে যাবেন? বাংলাদেশের মানুষকে কোরআনের রাজনীতি নেই একথা বলে কোরআন থেকে, ধর্মীয় রাজনীতি থেকে সরানো যাবে না, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়। এদেশের মানুষ আপনাদের শাসন দেখেছে, সবুজ বাংলা সোনার বাংলা দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে। এখন দেশের জনগণ কোরআনের শাসন দেখতে চায়, ঠিক কিনা বলেন? সুতরাং মানুষকে আর ধোঁকা দিয়ে মানুষকে কোরআন হাদিস থেকে দূরে রাখতে পারবেন না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। যেই ষড়যন্ত্রগুলো চলতেছে, আমাদের ঈমান চুরির ষড়যন্ত্র, রাজনৈতিক ব্যানারে, পীরের ব্যানারে, মাজারের ব্যানারে, তাবলীগের ব্যানারে, কোনোভাবেই যেন আরো আছে আরো আছে বিনোদনের ব্যানারে, ভ্যালেন্টাইন ডে, বিশ্ব বেহায়া দিবস, ভালোবাসা দিবসের নামে, জন্মদিনের নামে, থার্টি ফার্স্ট নাইটের নামে বিভিন্ন ভাবে যুবকদের যুবতীদের চরিত্র নষ্ট করে ঈমানকে নষ্ট করার ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? ওই ইহুদি নাসারারা ভালো করে জানে, যুবকদের যুবতীদের যখন চরিত্র নষ্ট হয়ে যাবে, তাদের ঈমান দুর্বল হয়ে যাবে। তাদের ঈমান যখন দুর্বল হবে, তারা নারে তাকবীর স্লোগান ধরে ইহুদি নাসারাদের বিরুদ্ধে আর দাঁড়াইতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই ষড়যন্ত্র করে তারা আমাদের ঈমানকে দুর্বল করার জন্য বিভিন্ন হাজারো জাল পাচ্ছে। ও মুসলমান, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে বিনোদন নিবেদন থাকবে, মেহেরবানি করে ইহুদি খ্রিস্টানদের এই ষড়যন্ত্রে জালে পা দিয়ে আপনারা আপনাদের ঈমানকে নষ্ট করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের বিশ্বাস রাখতে হবে সর্বময় ক্ষমতার মালিককে, আমাদের সন্তান দেওয়ার মালিককে, আমাদের রিজিক দেওয়ার মালিককে, সব কিছুর মালিক আল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমার মালিক, যে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করছেন, সে আল্লাহই আমার প্রকৃত মালিক, সে আল্লাহই সেজদার উপযুক্ত। দুনিয়ার কোন পীর, দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন আলেম আমার সেজদা পাওয়ার উপযুক্ত না। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে সত্যিকারের মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। হযরত আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বয়ান দ্বারা আমাদের আমল এবং ঈমানকে বৃদ্ধি করার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলার হাজার হাজার যুবকের হৃদয়ের স্পন্দন, জামিয়া নুরিয়া মাদ্রাসার সিনিয়র উস্তাদ হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সুনামগঞ্জি সাহেব। সম্মানিত হাজরিন, হুজুর এখনই আমাদের সামনে আলোচনা পেশ করবেন। একটা বাংলায় উক্তি রয়েছে, বাজিছে ধামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, বাঙ্গা কিল্লায় উড়ে নিশান। আমাদের হযরত আমাদেরকে বলে গিয়েছেন, বেশি দিন বাকি নয়, এই দেশে, এই দেশের সংসদে ইসলামের পতাকা উড্ডীন হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে।